আপনার পড়েছে রমজানের রোজাদারেরা যে দরওয়াজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে সে দরজার নাম কি বলতে পারে আপনার পড়েছে স্বপ্ন দোষ হলে রোজা নষ্ট হবে কি বা রোজা ভেঙে যাবে কি আপনার পড়েছে রোজা শব্দের অর্থ কি আপনার আমরা একটা বড় প্যাকেজ দিচ্ছি তো আপনার পকেটে মনে হয় এটা খাওয়া আপ করা যায় না রোজা রোজার মাসে কি এটা খাবেন রোজার মাসে খাওয়া যাবে তো আপনার জন্য থাকছে আজকের এই ভারী পুরস্কার আমি বলি বারবার এই জন্যই আমি আসতে চাই না আমার বউ বাড়ি গেলেই খাসখাস করে ভিডিও থাকবে দেখে অমনি তুমি আবার ক্যামেরা গেছাও সম্মানিত দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম মরালাইকুম রহামদুল্লাহ আশা করছি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আহলান সাহলান মাহে রমজান রমজান খুবই সন্নিকটে আর রমজানের বরণ করে আজকে আমরা এভাবেও ভালো কাজ করা যায় তেষট্টিতম পর্ব স্পেশাল করতে যাচ্ছি আর এই পর্বে আমরা পঁচিশটা প্রশ্ন করব এবং প্রশ্নগুলো সবই থাকবে রমজান বিষয়ক তার মানে এই পর্বটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা নিয়মিত দেখেন তারা এই পর্বটা দেখে অনেক কিছু জানতে পারবেন সুতরাং আপনিও জানুন এবং অন্যকে জানানোর জন্য অবশ্যই চাইলে এই ভিডিওটি শেয়ারও করে দিতে পারেন দর্শক আজকে আমরা এভাবে ভালো কাজ করা যায় যে পুরস্কার দেবো সেটা রমজানের জন্যে উপযোগী বিশেষ করে ইফতারের জন্য আমরা শুরু করছি এবং গোটা রমজান মাস আমরা তিরিশটা রমজানের তিরিশটা পর্ব এভাবে করবো ইনশাআল্লাহ সম্মানিত দর্শক মণ্ডলী আমরা আজকের পর্বে যে প্যাকেজ করেছি এটা ইফতারি প্যাকেজ এবং এই প্যাকেজে আমরা রেখেছি খুরমা ছোলাবুট চিনি সেমাই চিড়া মুড়ি আটা চাউল ডাউল পেঁয়াজ রসুন এবং সয়াবিন তেল এই পুরস্কারগুলো পাবেন তারা যারা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবেন আর যারা পারবেন না তাদের জন্যে থাকবে সান্ত্বনা পুরস্কার হিসাবে খুরমা দর্শক কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের পর্ব আর আজকের পর্ব স্পন্সার করেছেন মোহাম্মদ আবদুল্লাহ ওমান প্রবাসী যিনি ছবি প্রকাশে অনিচ্ছুক তো শুরু করি তাহলে আজকের পর্ব এভাবেও ভালো কাজ করা যায় তেষট্টিতম পর্ব আমরা একটা কুইজ করি যে কুইজ ইসলামের বেসিক নলেজ নিয়ে বাট আজকের পর্বটা রমজানের বিষয় নিয়ে তো রমজানের পঁচিশটা প্রশ্ন আছে আমরা দশজনকে ভালো মানের পুরস্কার দিই আর পনেরো জনকে সান্ত্বনা পুরস্কার দিই আপনি যদি উত্তর পারেন তাহলে ভালো মানের পুরস্কার পাবেন আর যদি না পারেন তাহলে সান্ত্বনা হিসাবে খেজুর পাবেন আপনি বিসমিল্লা বলে একটা আমার কাছে আপনার পড়েছে রমজানের রোজাদারেরা যে দরওয়াজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে সে দরজার নাম কি বলতে পারে জানাতুল ফেরদাহউস জান্নাতুল ফেরদাহাউস হ্যাঁ এ তো আন্দাজে হয়ে গেল রমজানের রোজা যারা রাখে তাদের জন্য স্পেশাল একটা দরজা আছে সেই দরজা দিয়ে তারা জান্নাতে প্রবেশ করবে জান্নাতুল ফেরদাউস তো জানি আমি না না এটা দরজার নাম হলো রাইয়ার রাইয়ান নামক একটা দরজা আছে যেটা রোজাদারদের সম্মানে একটা দরজা করে রাখা হয়েছে রোজাদারেরা ওই দরজা দিয়ে প্রবেশ করবে এবং তারা প্রবেশ করার পরে দরজা বন্ধ করে দেওয়া হবে তারা প্রবেশ করে দেখবে যে ইতিপূর্বে আর কেউ প্রবেশ করেন আচ্ছা ঠিক আছে তো আপনি পাচ্ছেন খেজুর না না আর আর তিন নানা প্রশ্ন তো আপনার পড়েছে রোজা শব্দের অর্থ কি শ্যাম করাম শ্যাম মানে রোজা শব্দের অর্থ রোজাটা আসলে মানে কোন দেশের শব্দ এটা কি বলতে পারবেন রোজা হলো ভাষা ফার্সি ভাষা আরশী রোজা শব্দের অর্থ থাকি। যা। রোজা শব্দের অর্থ হলো উপবাস। উপবাস। তো এই জন্য আপনার জন্য থাকছে কুরমা। আপনার পড়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষের দোয়া প্রত্যক্ষত হয় না মানে আল্লাহ ফিরান না। কোন তিন শ্রেণী বলতে পারবেন? মুসাফির মুসাফির আর দুটাই হয়েছে একটা পাখি আছে যেটা আজকের বিষয়ের সাথে সম্পর্ক রোজাদারে আলহামদুলিল্লাহ মুসাফির রোজাদারে দোয়া আল্লাহ রুবুল কবুল করেন ফিরিয়ে দেন না তো আপনার জন্য থাকছে আজকের এই ভারী পুরস্কার আপনার পড়েছে রমজান মাসে ওমরাহ করার ফজিলত কি বলতে পারবেন কেউ যদি রোজার মাসে ওমরা করে তাহলে তার কেমন সোয়াব হবে আল্লাহ রাসুল সাল্লা সাল্লাম বলেছেন একটা হাদিস আছে পুরো বছরকে সোয়াব হবে পুরো বছরকে সোয়াব হবে ওমরা করার সোয়াব হবে এটা কোন জায়গায় পাইছেন মনে মনে আপনার একটা সহজ প্রশ্ন ধরবো আপনি যদি সেটা পারেন তাহলে অবশ্যই আপনার আমি বড় পুরস্কার দেবো সেটা হলো আপনি কালেমাই শাহাদাতটা পড়বেন

বড় হজের সোয়াব আমল নামাই দেওয়া হয় আলহম মনে থাকবে এটা এই জন্যে রমজান মাসে আমরা করা ভালো আপনার পড়েছে রোজা ফরজ হওয়ার শর্ত কতটি বলতে পারবেন রোজা ফরজ আর শর্ত শর্ত মানে কয়টা কারণ থাকলে তার উপরে রোজা ফরজ হয়ে যাবে রোজা রোজা তো আমি আমি অপশন দেবো ধরেন আটটি সাতটি ছয়টি পাঁচটি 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 ওই একজন বলল তাই শুনতে বললেন আসলে পাঁচটি হবে না হবে ছয়টি তো আপনার জন্য আপনার পড়েছে রাসুল সাল্লাহ বলেছেন রোজাদারের জন্য দুইটি খুশি সেই দুটি খুশি কি বলতে পারবেন যে কোনো একটি বললেও আপনাকে একটা বড় দুটি খুশি একটা বুড়ো হবে আর একটা খুশি আরেকজন রোজাদারকে আরেকজন রোজাদার সম্মান ইজ্জত দিতে পারলে এটা হাদিসে আমপারাই পাইছে না যতটুক সাধারণ নবী খুশি হবে কিনা তাই নিজের অভিজ্ঞতা থেকে বললেন না নবী তো খুশি নিজের অভিজ্ঞতা রোজাদারের জন্য দুইটা খুশি সেই দুইটা খুশি আমি বলে দিই কি একটা হলো যখন সে ইফতার করে তখন খুব খুশি হয় আর একটা হলো যখন সে আল্লাহ দিদার পাবে রোজা রাখার জন্য আল্লাহকে দেখবে তখন সে খুব খুশি হবে এটা হলো রোজাদারের জন্য কয়টা খুশি মনে থাকবে আগামীতে আপনার জন্য খুরমার আপনার পড়েছে ফরজ রোজা কত প্রকার ও কি কি বলতে পারবেন ফরজ রোজা রোজা কত প্রকারে জানা আছে কি না জানা নেই জানা ফরজ রোজা হলো তিন প্রকার একটা হলো রমজানের রোজা আর একটা হলো যদি কোনো রোজা আপনি ভেঙে ফেলেন তাহলে তার কাপ ফারা এটাকে বলে কাপ রোজা আর তিন নম্বর হলো মানতের রোজা মানত যদি কেউ মানত করে তাহলে সেটা অবশ্যই তার জন্য ফরজ মনে থাকবে আপনার জন্য আপনার পড়েছে রোজার পুরস্কার কি বলতে পারবেন রোজার পুরস্কার কি হুম জান্নাত জান্নাত রোজার পুরস্কার জান্নাত এটা একদিক থেকে ঠিক কিন্তু স্পেশালি অন্য কাজ করলেও তো জান্নাত পায় স্পেশাল পুরস্কার আছে আল্লাহ নিজে হাতেই দেবেন এই আর আল্লাহ নিজ হাতে আলহামদুলিল্লাহ আল্লাহ নিজ হাতে রোজার পুরস্কার দিবেন আর রোজার সবচেয়ে স্পেশাল পুরস্কার হলো রোজার পুরস্কার আল্লাহ দিদার দিদার তো আপনার উত্তর অনেকটাই ঠিক যে রোজার পুরস্কার জান্নাত এটাও ঠিক আল্লাহ নিজ হাতে দেবে এটাও ঠিক কিন্তু স্পেশালি বলা দরকার ছিল তো তারপরে আমরা বড় উত্তর বড়টাই দিচ্ছি আপনাকে বড় প্যাকেজ এই যে আপনার আপনার পড়েছে বছরের শ্রেষ্ঠ দশ দিন ও শ্রেষ্ঠ দশ রাত কোনগুলো বলতে পারবেন শ্রেষ্ঠ দশ দিন এবং শ্রেষ্ঠ দশ রাত যে কোনো একটা বলতে পারলে আমি আপনাকে বড় একটা পুরস্কার দেব জিল হজের দশ দিন আর শ্রেষ্ঠ দশ রাত হলো রমজানের শেষ দশ রাত আপনার পড়েছে যে আল্লাহর রাস্তায় একদিন রোজা রাখেন

চারটা সে দুই হাত ধোয়া কুলি করা গড়গড়া করা কানে পানি দিয়া মাথা মশক করা গোসলি ফটো ছিল তিনটি বিয়ে করেছেন কত বছর মেলা দিন না বাচ্চা কাছে কয়জন দুইজন দুইজন দেখেন গোসলের ফরজটা এখনো শেখেননি তাহলে এটা কি মান সম্মান থাকলো আপনার গোসলের ফরজ হলো তিনটা একটা হলো গড় সহ কুলি করা নাকের নরম স্থান পর্যন্ত পানি পৌঁছানো এবং সমস্ত শরীর ভালো করে ধৌত করা আমরা আপনার জন্য দিচ্ছি এক প্যাকেট খুরমা রোজার মাসের জন্য আপনার পড়েছে রোজা ইসলামের কততম স্তম্ভ বা কততম খুঁটি পঞ্চমতম খুঁটি পঞ্চমতম কিভাবে হিসেব করেন ইসলামের খুঁটি কয়টা পাঁচটা পাঁচটা কি কি নামাজ রোজা প্রথমটা বাদ গেছে কালেমা নামাজ জাকাত রোজা এবং হজ আমরা তো মিলাই বলি কালেমা নামাজ রোজা হজ জাকাত আসলে রোজা হলো ইসলামের চতুর্থতম খুঁটি কততম চতুর্থতম আপনার জন্য থাকতে খুরমা দুর্দ ইব্রাহিমটা হবে রমজানের রোজা শুরু হলে

আলহামদুলিল্লাহ আপনার প্রথমে কালেমা ঘুলাই গেলেও পরে এবার আমি আপনার বলে দিই রমজানের রোজা শুরু হলে আল্লাহ সৃষ্টি জগতে যে পরিবর্তন ঘটান তার তিনটি আমি বলে দিচ্ছি একটা হলো জাহান দরজা বন্ধ করে দেন দুটা হলো দ্বিতীয় নম্বর জান্নাতের দরজা খুলে দেয় তিন নম্বর শয়তানকে শৃঙ্খলিত করে আরও বলা যাবে যেমন কবরের আজাবগুলো মাফ করে দেন হ্যাঁ তো তিনটা বলতে বলেছিলাম যাই হোক আপনি কালেমাগুলো পারার কারণে আপনার আমরা একটা বড় প্যাকেজ দিচ্ছি তো আপনার পকেটে মনে আছে বিড়ি এটা খাওয়া আপ করা যায় না রোজা রোজার মাসে কি এটা খাবেন রোজার মাসে খাওয়া যাবে রোজা থাকি খাওয়া যাবে না খাওয়া যা খাবেন কি না তাই না খাবে না সেই যা একেবার বন্ধ করব কি আলাদা আলাদা ইচ্ছা আছে যে খাবো না কিন্তু খাওয়ার থেকে তো মাসি নিন্দ বলছে নিজেরও ক্ষতি ক্ষতি তাহলে কি আস্তে করে অফ করে দেবেন ইনশাআল্লাহ আপনার জন্য এই যে ইফতারির প্যাকেজ দিলাম এটা কিন্তু রহমতের প্যাকেজ আল্লাহ রাব্বুল আলামিন এর বরকত দিবেন সুতরাং এটা আস্তে করে আপনার পড়েছে কোরআনের কোন সূরার কততম আয়াত দ্বারা রোজা ফরজ হয়েছে সঠিক জানা কোন সূরার এটা বলতে পারবেন তাও মনে নেই তাও মনে নেই আমি আয়াতটা বলবো মনে পড়ে কিনা

মনে আসছে না মনে আসছে না রোজা বা সিয়াম এটা হলো আল্লাহর আল্লাহর প্রশংসা করা আল্লাহর প্রশংসা করা রোজা বা সিয়াম হলো আল্লাহর প্রশংসা করা আসলে ওরকম না রোজা বা সিয়াম হলো সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত আল্লাহর সন্তুষ্টির আশায় পানাহার এবং যাবতীয় মানে যৌন চাহিদা পাশাপাশি আর অন্যান্য অশ্লীলতা থেকে নিজেকে বিরত থাকা তো এই জন্য আপনার আমাদের পক্ষ থেকে থাকছে খেজুর আপনার পড়েছে রোজার মাসে ভালো কাজের সোয়াব কত গুণ বৃদ্ধি করে দেন আল্লাহ রবুল আলামিন আল্লাহর রবুল আলামিন দশ গুণ দশ গুণ বৃদ্ধি করে দেয় এটা আপনি নিশ্চিত যে দশ গুণ শিওর আসলে রোজার মাসে ভালো কাজের সোয়াব আল্লাহ বৃদ্ধি করে দেন হ্যাঁ কয় গুণ হবে সত্তর থেকে সাত শত গুণ পর্যন্ত সত্তর থেকে সাত শত গুণ হ্যাঁ আগামীতে এটা মাথায় রাখতে হবে ইনশাআল্লাহ আপনার জন্য খুরমা আত্মাহিয়া তো হবে হ্যাঁ যাক আজ আর শুনছি না ঠিক আছে থ্যাংক ইউ মোহাম্মদ শরীফুল ইসলাম ভাই কাজ করেন কি কাজ যে রডের কাজ করেন রডের কাজ করেন তারাবির নামাজ কত রাকাত বলতে পারবেন 20 রাকাত 20 রাকাত একটু মানে মত পার্থক্য আছে সেটা কত মানে এত তো আমার জানা নাই এত জানা নাই তারাবি পড়বেন তো এবার ইনশাআল্লাহ জি রোজা রাখবেন জি বিড়ি খাবেন রোজার মাসে না শিওর আপনার উত্তর সঠিক হয়েছে বিশ রাখা থানাফি মাঝাব অনুযায়ী বাট অনেকে আট রাখাতেও পড়েন

রমজানের রোজা ফরজ হয়েছে কত হিজড়ির কি মাসে বলতে পারবেন আল্লাহ রাসুলাম হিজরত করেছিলেন ওই সময় থেকে হিজড়ি সান সন গণনা শুরু হয় তো কত হিজড়িতে রোজা ফরজ হয়েছিল বলতে পারবেন এটা তো পারবেন না কঠিন হয়ে যায় আপনি কি বলবেন উজুর ফরজ কয়টা উজুর ফরজ চারটে চারটে কি কী বলতে আর না কি কি বলতে আর বল না হুজুর ফরের 4টা এটা ঠিক কিন্তু হুজুর ফরের কি কি এটা আজকে শেখাই দেব তার আগে আমি এটার উত্তর বলে দিই সেটা হলো রমজানের রোজা ফরজ হয়েছে দ্বিতীয় হিজরির সাবান মাসে মনে থাকবে কয় হিজরি দ্বিতীয় হিজরি মাসে মনে থাকবে মনে থাকবে আর উজুর ফরজ কয়টা চারটা 4টা কি কি মুখমণ্ডল ধৌত করা হাতের কণা সুমদ ধৌত করা মাথা মাসে করা পায় টেকুন সহ ধৌত করা আপনার জন্য থাকছে খুুরমা উঠে আনবে সিমলা বলে একটা নাম কি আলমগীর ভাই রোজা অবস্থায় নাকে বা কানে ওষুধ প্রবেশ করলে যদি সে অসুস্থ থাকে নাকে বা কানে যদি ওষুধ প্রবেশ করায় তাহলে তার রোজা হবে নাকি ভেঙে যাবে হালকা হয়ে যাবে হালকা হয়ে হালকা হয়ে যাবে ভাঙবে না হালকা হয়ে যাবে রোজা ভাঙবে না হালকা হয়ে যাবে আসলে নাকে কানে ওষুধ যদি প্রবেশ করায় তাহলে রোজা ভেঙে যাবে আপনার জন্য খেজুর নাকে কানে ওই সময় ওষুধ দেওয়া যাবে না সে অসুস্থ থাকলেও প্রবেশ করতে পারে আপনার পড়েছে কিয়ামতের দিন কোন দুইটা জিনিস বান্দার জন্য সুপারিশ করবে বলতে পারবেন দুইটা জিনিস সুপারিশ করবে দুটো বান্দার জিনিস সুপারিশ করবে রাসূল রাসুলদের জন্য মানে আমাদের যে ফেরেস্তা থাকবে ওইগুলো তাই না কি ফেরেশতাগুলো আর রাসুলদের জন্য সুপারিশ করবে না মানে রাসুল এবং ফেরেস্তারা সুপারিশ করবে হ্যাঁ দুটো জিনিস কিয়ামতের দিন কোরান এবং রমজানের রোজা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে যে আল্লাহ এই কোরান বলবে যে আমার জন্য সে রাত জেগে কোরআন পড়তো আর রমজান বলবে যে আমার জন্য সে তার যৌন কর্ম এবং খাবার দাবার পানাহার এগুলো সব অফ রেখেছে আমার এই রোজা পালন করতে যে এই এবং আল্লাহ মাফ করে দেবেন আপনার জন্য খেজুর আপনার পড়েছে রোজা ফরজ হওয়ার শর্ত কি কি বলতে পারবেন রোজা ফরজ হওয়ার শর্ত বয়স হওয়া মোট ছয়টি এখন বলেন আমি বলে দিলাম কয়টি সেটা বলে দিলাম কি কি বলতে হবে আপনার আমি বলে দিই মুসলমান হওয়া বালেগ হওয়া সুস্থ মস্তিষ্কের হওয়া মানে সে যেন পাগল না হয় মুকিম হওয়া মানে সে যেন মুসাফির না হয় শারীরিকভাবে সুস্থ থাকা মানে সে যেন অসুস্থ বা রোগাক্রান্ত না হয় শারীরিকভাবে সক্ষম হতে হবে এবং ছয় নম্বর হলো শরীয়তের ওজোর মুক্ত হওয়া মানে যেমন মহিলারা হাইজনেপাসের মধ্যে থাকে ওই সময় তাদের জন্য রোজা ফরজ না তাহলে কয়টা ভাইপুর পড়েছে রোজা রেখে কেউ ভুল বসত যদি কিছু খেয়ে ফেলে তাহলে তার রোজা হবে নাকি ভেঙে যাবে হবে রোজা হবে মনে করো ভুল বসত খেয়ে ফেলেছে কি খাইছে একটা আপেল খেয়ে ফেলেছে ভুল বসত খেলে হবে রোজা হবে শিওর একদম শিওর তাই সত্যি আসলে ভুল বসত কেউ যদি কিছু খেয়ে ফেলে তাহলে রোজা হবে তোমার জন্য এই উপহার কষ্টে যাচ্ছে না ভারি তো খুশি যাও আপনার পড়েছে সিয়াম শব্দের অর্থ কি বলতে পারবেন সিয়াম শব্দের অর্থ সিয়াম মানে আমরা যে রোজা রাখি এটার আরবি ভাষা হলো সিয়াম সিয়ামের অর্থ কি জানা আছে রোজা সিয়ামের মানে রোজা রোজা এটা ফার্সি শব্দ আর সিয়াম আরবি শব্দ সিয়ামের অর্থটা কি রমজান মাস রমজান মাস না না সিয়ামের অর্থ হলো বিরত হওয়া বা বিরত রাখা কি থেকে পানাহার থেকে তারপরে অন্য অন্য শারীরিক চাহিদা থেকে হ্যাঁ নিজেকে বিরত রাখা এটা আপনি আত্মাহিয়া পড়তে পারবেন না পারবেন না দুরুদ ইব্রাহিম কালেমাই শাহাদাত হ্যাঁ বলেন সিনে আমার কলমা শাদাস শাদিন লা ইলাহা আমরা খেজু দিচ্ছি আসলে হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসুলু আপনার পড়েছে স্বপ্নদোষ হলে রোজা নষ্ট হবে কি বা রোজা ভেঙে যাবে কি যদি মানে রোজা রেখেছে এই সময় স্বপ্নদোষ হয় রোজা মোনায় ভাঙবে না মনে হয় না আপনি কনফার্ম করে কনফার্ম ভাঙবে না রোজা ভাঙবে না যদি স্বপ্ন হয় রোজা ভাঙবে না শিওর শিওর একদম সত্য সঠিক উত্তর স্বপ্ন দোষ হলে রোজা ভাঙবে না আমরা পুরস্কারটা তুলে দিচ্ছি আপনার কাছে আমি বলি বারবার বাইতে যাই এই জন্যই আমি আসতে চাই না আমার বউ বাড়ি গেলে খেস খাস করে ভিডিও দেখবে দেখে অমনি ধরবে তুমি আবার ক্যামেরায় গিয়ে চাও তোমার নাম আব্দুল্লাহ আবদুল্লা নাম ছিল আমাদের নবীজির কার বলতো বাপের নাম সঠিক রমজানের একটি রোজার কাফফারা কি বলতে পারবা কেউ যদি রমজান মাসে একটা রোজা ভেঙে ফেলে তাহলে সেটা পরে থেকে পূরণ করতে হবে ভুল করে যদি কয়টা থাকতে হবে একটা একটা যদি ভেঙে যায় একটা থেকে পূরণ করে দিতে একটা থেকে জি সঠিক হলো আপনি কি বলতে পারবেন না থাকতে হবে সাত ষাটে থাকতে পার পার কয়টা এক নাগারে ষাটটা থাকতে হবে এক নাগারে ষাটটা থাকতে হবে যদি ষাটের মধ্যে একটা ভেঙে ফেলে আবার আবার শুরু করতে হবে আবার সাথে দেখতে হবে মান এর কাফরা মারাতো তোমার হয় নাই তোমার আরেকবার চান্স দেব উনি পেরেছেন এজন্য উনাকে আমরা এক প্যাকেট দিচ্ছি তোমার এই যে আমাদের শেষ প্রশ্নটা আরেকবার তোমার চান্স দিলাম আব্দুল্লাহ তোমার আমি চান্স দিছি আরেকবার শেষ প্রশ্ন তোমার পড়েছে ইমানের সঙ্গে সওয়াবের আশায় কোন ইবাদত করলে তার জীবনের পূর্বের সকল ছোট গুণা মাফ করে দেয়া হয় ইমানের সাথে সোয়াবের আশায় কোন ইবাদত করলে তার জীবনের পূর্বের সব গুণা মাফ করে দেওয়া হয় এটাও হলো না তোমার জন্য আমি সুযোগ দিচ্ছিলাম আসলে এটা হলো রমজানের রোজা রমজানের তোমার আব্বার নাম কি আমার আব্বু নহম্মদ ইসলাম তুমি দুরুদু ইব্রাহিমটা পড়তে পারবা না ওটা হয় না ওটা হয় না সুরা ফিল পড়তে পারবা আলামতারা কাইফা ফালা রব্বু কে আলমতালা কাইফা ফালা রব্বু কা ওটা একটু জি আলা আহাদ উজুর কয়টা চারটে কি কি।

রোজা রমজান থাকবে নামাজ মাসে সম্মানিত দর্শক মন্ডলী এভাবেও ভালো কাজ করা যায় এই তম পর্ব এবং রমজানের বিশেষ পর্ব আমরা রমজান মাসে ঠিক এভাবেই বিভিন্ন উপকরণ দিয়ে আমরা ইফতারি সামগ্রী বিতরণ করব এবং আপনারা চাইলে অবশ্যই আমাদের সাথে এই ভালো কাজে সম্পৃক্ত হতে পারেন দর্শক আজকের পর্বে কিন্তু আমরা রমজান নিয়ে অনেকগুলো প্রশ্ন করার চেষ্টা করেছি এবং যারা বলতে পেরেছে পুরস্কার পেয়েছে যারা পারেনি তাদের আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি আর এভাবেই আমাদের এই ভালো কাজটাকে এগিয়ে নিতে চাই অনেক দূর পর্যন্ত আজকের তেষট্টিতম পর্ব হয়ে গেল আর রমজান মাসে আমরা মনে হয় যে প্রায় একশোর কাছাকাছি চলে যাব। আর এই ভালো কাজে যারা অংশগ্রহণ করতে চান যারা সহযোগিতা করতে চান স্পন্সার করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগের নাম্বার জিরো ওয়ান সেভেন থ্রি টু নাইন জিরো সিক্স সেভেন সিক্স এইট জিরো ওয়ান সেভেন থ্রি টু নাইন জিরো সিক্স সেভেন সিক্স এইট এই নাম্বারে যোগাযোগ করে আপনি স্পন্সার করতে পারেন আমাদের এই ভালো কাজে আর এই ভালো কাজটা আমরা করে যেতে চাই অনেক দূর পর্যন্ত আমরা অহেতু বেহুদার সময় নষ্ট না করে বরং আসুন কিছু জানি কিছু জানাই কিছু শিখি কিছু শেখাই আর সেটার জন্যে আপনার সহযোগিতা আমাদের একান্ত কাম্য দর্শক আমরা আমাদের রমজানের পর্বগুলো কিন্তু দেশের বিভিন্ন জেলাতে ঘুরে ঘুরে করবো এটাই আমাদের স্বপ্ন এবং আশা করছি যে আপনাদের সহযোগিতায় আমরা সেটা পারব আজকে এ পর্যন্তই আবার দেখা হবে কথা হবে সেই পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন আর মনে রাখবেন রমজানের রোজা আসে কিন্তু জীবনের গোনাখ্যাতা মাফ করে দেওয়ার জন্যে রমজানের রোজা আসে আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য রমজানের রোজার মাস মানেই হলো জাহান্নামের দরজা বন্ধ জাহান্নাতের দরজা খোলা রমজানের রোজার মাস মানে শয়তানকে শৃঙ্খলিত করা হয় কবরের আজাবগুলো মাফ করে দেওয়া হয় সুতরাং আসুন আমরা রমজানকে অবশ্যই বরণ করে নেওয়ার পাশাপাশি রমজানের রোজা যথাযথভাবে আমরা পালন করবো রমজানের আরও কুইজ নিয়ে আমরা হাজির হব আগামী পর্বে সেই পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এবং আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি করবিন সামাদ আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ